মদিনা ব্র্যান্ডের একটা কার ওয়াশ মেশিন দিয়ে আমি আপনাদের শুরু করতেছি।
বুলেট কার ওয়াশ, এটা কি ব্র্যান্ডের নাম?
জি, ব্র্যান্ডের নাম আসলে জি জি।
বুলেট 007,
আর এই ট্রলি সিস্টেম যেগুলো চাকা সিস্টেম, বিশেষ করে এই যে চাকা সিস্টেম আপনি যে কোনো জায়গায় ক্যারিং করতে পারবেন, তাই পাবেন 100% এটাই পাবেন।
যা লেখা থাকবে তাই পাবে উনি,
দূরত্ব এখানে আপনার 30 ফিট পাইপ দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক পাইপ।
রাইট?
কার ওয়াশ তো অনেক জায়গাতে কিনতেছি, আপনারা অথবা সার্ভিসটা পাচ্ছেন না, একুরেট সার্ভিসটা
ওকে, এটার উপর দিয়ে যদি একটা ট্রাক উঠে যায় কিছু হবে?
কিছু হবে না আশা করি।
এটা অনেক মোটা প্লাস শক্ত, হাইড্রোলিক।
অনেক মোটা এবং হাইড্রোলিক পাইপ যাকে বলে অনায়াসে।
এটা তো প্রেসার মোটর, এটা প্রেসার।
জি জি, এটা প্রেসার মোশন, এটাতে আপনার রেগুলেটর সিস্টেম।
আচ্ছা, এটা তো দেখা যাবে কতটুকু প্রেসার হচ্ছে, এই যে কাটা সিস্টেম থাকবে।
জি জি, কতগুলো প্রেসার হচ্ছে 2800 ওয়াটের, তারপর আপনার এক মিনিটে 10 লিটার পানি আপনি সাপ্লাই দিতে পারবেন। ওসাকা ব্র্যান্ডের একটা মাল রয়েছে আমার কাছে মাত্র 7500 টাকা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পার্টস গুলো, সূক্ষ্ম সূক্ষ্ম পার্টস গুলো আপনার পান না অ্যাভেলেবেল, 100% আপনাকে একুরেট ভাবে সার্ভিসটা করে আপনি কি কি পার্টস লাগবে আপনি নিজে দেখে আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে। তিন
বলে ট্রাক কন্টেইনার এগুলো যদি আপনি ধুতে চান সেক্ষেত্রে আপনার বড়গুলো প্রয়োজন।
মেশিনারিজ আইটেমের সবই পেয়ে যাবেন এক দোকানে, যেটা বরাবরই ভাইয়া বলতেছে।
জি জি
আর ভিউয়ার্স, আপনারা যারা অল্প বাজেটে bike wash car wash machine খুঁজতেছেন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই কার্যকরী একটা ভিডিও হতে যাচ্ছে।
জি রাইট,
কেন বলছি কার্যকরী? 5500 টাকা থেকে শুরু হবে, হাতেরটাই 5500 টাকা।
জি রিয়াজ ভাই, জি right,
Warranty, guarantee, servicing warranty details বলার চেষ্টা করবে আমাদের দীপু ভাই। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি?
প্রথমে ভাইয়া মদিনা ব্র্যান্ডের একটা কার ওয়াশ মেশিন দিয়ে আমি আপনাদের শুরু করতেছি। এটা অনলি মাত্র বাজার মূল্য প্রাইস দিয়েছি 5500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি এক পিস নিয়ে যেতে পারবেন।
5500 টাকা, বাসা বাড়ির বিদ্যুতে চলবে।
জি জি রাইট,
ওকে, পার মিনিটে 8 লিটার পানি তুলতে সক্ষম হবে।
8 লিটার পানি সক্ষম হবে, রাইট।
স্পিডটা কেমন হবে ভাই বলেন তো?
স্পিডটা মোটামুটি অনেক স্পিড ভাইয়া, রাইট।
আচ্ছা, এর সাথে
এটার সাথে আপনার এই গান, পাইপ, এভরিথিং যা যা প্রয়োজন সবকিছু দেওয়া থাকবে।
গান থাকবে, গান থাকবে, পাইপ থাকবে।
জি,
এটার উপর দিয়ে যদি একটা ট্রাক উঠে যায় কিছু হবে?
কিছু হবে না আশা করি।
এটা অনেক মোটা প্লাস শক্ত, হাইড্রোলিক, অনেক প্রেসার নিতে পারবে এটা।
অনেক মোটা এবং হাইড্রোলিক পাইপ যাকে বলে। জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখতেছি ভাই আমরা?
নেক্সট হচ্ছে আপনার bullet car wash.
Bullet car wash, এটা কি ব্র্যান্ডের নাম?
জি, ব্র্যান্ডের নাম আসলে জি জি, এটা হলো 2800 ওয়াটের।
বুলেট 007, 2800 ওয়াট।
তারপর আপনার এক মিনিটে 10 লিটার পানি আপনি সাপ্লাই দিতে পারবে।
আচ্ছা, বাসা বাড়ির বিদ্যুতে তো চলবেই, 220 ভোল্টে।
জি জি, 100% চলবে। এগুলো সম্পূর্ণ 3 বছরের করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন
আচ্ছা, প্রত্যেকটার সাথে বক্স থাকবে আর আনুষঙ্গিক যত অ্যাক্সেসরিজ সবই পেয়ে যাবেন, ঘরে বসে নিতে পারবেন এক পিস।
অবশ্যই। সাথে আপনার এই পার্টগুলো থাকবে, রাইট,
এ কিন্তু পাইকারি রেট বলতেছেন না ভাইয়া?
এক পিসও নিয়ে যেতে পারবেন। জি জি,
ওকে, আর যারা 300 টাকা অ্যাডভান্স পে করলেই হয়ে যাবে।
300 টাকা আপনি দিলে আপনার গন্তব্যস্থানে চলে যাবে।
ওকে, সরাসরি যিনি আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি আসার লোকেশন হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসতে চান সেক্ষেত্রে আপনার ঢাকার রাজধানী হলো গুলিস্তান। গুলিস্তানে এসে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন। আর গুলিস্তান নেমে যদি কোনোভাবে না চিনেন সেক্ষেত্রে আমার বিডি স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমার প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি আপনি নবাবপুরে চলে আসেন সেক্ষেত্রে পূবালী ব্যাংক পাবেন।
আচ্ছা,
পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে হুমায়রা এন্টারপ্রাইজ আছে, তাই আলকরিম ইলেকট্রিক মার্কেট 162 দ্বিতীয় তলা আসলে পাবেন হুমায়রা এন্টারপ্রাইজের প্রতিষ্ঠানটা।
ওকে, বললাম তো বক্স তো প্রত্যেকটার সাথে এরকম থাকবে, আমরা আগে থেকেই খুলে রাখছি যাতে বেশি বিস্তারিত ভাবে দেখানো যায়। ওসাকা,
ওসাকা ব্র্যান্ডের একটা মাল রয়েছে আমার কাছে মাত্র 7500 টাকা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এটাও সেম থাকবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি ভাইয়া।
ওকে, ওসাকা ভাই, এর ভিতর যে মোটর আছে এটা কয়েলটা কিসের, তামা নাকি অ্যালুমিনিয়াম?
জি, তামা আসলে অনেকগুলো তামা হয়, অনেকগুলো অ্যালুমিনিয়াম হয়, আমি আবার মিক্সার আছে এগুলোর ভিতরে, আমি যে বলবো তবে এটা 100% তামা এগুলোতে।
বলে দিবেন ওনাকে, আর যেটা মিক্স থাকবে আপনি বলেই দিবেন।
হ্যাঁ অবশ্যই বলে দিব।
ওকে, নেক্সট কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে এক্সিলেন্ট ব্র্যান্ডের, এটা আমার থেকে আপনি নিয়ে যেতে পারবেন।
এক্সিলেন্ট ব্র্যান্ডের। আচ্ছা
আসলে কালারটা অনেক কিউট, এবং কি আপনার এই মালের বিষয়ে আমি আপনাদের কাছে ধারণা দিব, আগেও বলেছি, আপনার সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। এটা আসলে কি ধারণা আপনাদেরকে আমি দিচ্ছি।
ওকে, যেমন
এটা ধারণা হলো ভাই, এটার ভিতরে এই যে পার্টস গুলো, এই যে পার্টস গুলো, সূক্ষ্ম সূক্ষ্ম পার্টস গুলো আপনার পান না অ্যাভেলেবেল, এই হেড গুলো আপনার পাইতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে আপনার এই এক্সিলেন্ট ব্র্যান্ডটা নিয়ে যাবেন। প্রত্যেকটা পার্টস আপনি নিজে বসে, আমার ওয়ার্কশপ রয়েছে, ওয়ার্কশপে আপনি নিজে বসে 2 ঘন্টা আমাকে সময় দিবেন, সার্ভিসটা করে দেবো। 100% আপনাকে একুরেট ভাবে সার্ভিসটা করে আপনি কি কি পার্টস লাগবে আপনি নিজে দেখে আপনি নিয়ে যেতে পারবেন,
ওকে, 3 বছরের ভিতরে হইলে তো ফ্রিতে হচ্ছে সার্ভিসিংটা।
ফ্রিতে পাবেন। জি রাইট, জি জি রাইট।
ওকে, তারপরে বড় যেগুলা দেখতেছি ভাই, এইটাও তো হাইড্রোলিক পাইপ।
হ্যাঁ, এটা হলো আপনার বড়গুলোর সাথে এই পাইপগুলো, এগুলো হচ্ছে
আচ্ছা, যারা হচ্ছে বেশি
জি
বাজেটে ভালো মানের গুলা খুঁজতেছেন, এটাও এক্সিলেন্ট ব্র্যান্ডের নাকি ভাই?
জি জি রাইট, জি ভাইয়া,
এইগুলা পার মিনিটে 8 লিটার করতে পারবে।
জি রাইট। এগুলো 100% আপনি যেটা এগুলোতে আসলে ছোটগুলোতে অনেকগুলো অনেক ইয়া দেখছেন, এগুলো আসলে লেখা থাকে।
আচ্ছা, এটা
আর এই ট্রলি সিস্টেম যেগুলো চাকা সিস্টেম, বিশেষ করে এই যে চাকা সিস্টেম, আপনি যে কোনো জায়গায় ক্যারিং করতে পারবেন, তাই পাবেন, 100% এটাই পাবেন।
যা লেখা থাকবে তাই পাবে উনি।
আর এটার বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিই, আপনি যেখান থেকে নিয়ে যান, হুমায়রা এন্টারপ্রাইজ থেকে নিতে হবে এমন কোনো কথা না, আপনাদের যাকে ভালো লাগবে তার থেকে নিতে হবে, এটা হলো কথা।
ওকে,
আমার সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভালো করে এটা বুঝে নেবেন। আপনি একটা মেশিন নিচ্ছেন, মেশিনে কোনো কিছু আপনি পাচ্ছেন না নবাবপুরে এসে, সেক্ষেত্রে আপনি বিভ্রান্ত হবেন না। আপনার হুমায়রা এন্টারপ্রাইজের বিশ্বাসের খাতিরে আপনারা আপনাদের সম্পর্ক করতে পারেন অথবা বিজনেস করতে পারেন। হুমায়রা এন্টারপ্রাইজ থেকে আপনারা যদি এগুলো নিয়ে যান, এগুলো প্রত্যেকটা পার্টস বডি ছাড়া আপনার যা লাগে, মানে একটা মোটরের ভিতরে যা আছে এভরিথিং সবকিছু হুমায়রা এন্টারপ্রাইজ থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো বিশেষ করে আমার সার্ভিস সেন্টারে বসে আপনারা নিয়ে যেতে পারবেন অনায়াসে।
এটা তো প্রেসার মোটর, এটা প্রেসার।
জি জি, এটা প্রেসার মোশন, এটাতে আপনার রেগুলেটর সিস্টেম।
আচ্ছা, এটা তো দেখা যাবে কতটুকু প্রেসার হচ্ছে, এই যে কাটা সিস্টেমটা।
জি জি, কতগুলো প্রেসার হচ্ছে এটা আপনি দেখতে পারবেন।
ওকে, প্রাইসটা বলছেন কিনা এইগুলার?
এগুলো আসলে আমার কাছে আপনার মানে একবারে লো বাজেটের, এই ব্র্যান্ডের অন্য ব্র্যান্ডের আছে 12,500 টাকাতে, এগুলো আপনার 17,000 আছে, 18,000 আছে, বিভিন্ন প্রাইসে। আমার কাছে 1,65,000 টাকা পর্যন্ত ট্রলি কার ওয়াশ রয়েছে। যারা ভালো প্রোডাক্ট চান অবশ্যই, যারা চিনেন অবশ্যই এগুলোই নিয়ে যাবেন, অন্য কোনো প্রোডাক্ট আপনারা নেবেন না আশা করি।
ওকে ভাইয়া, আরেকটা যেটা দেখতেছি এক্সিলেন্ট, সেম ব্র্যান্ডের।
জি জি, এক্সিলেন্ট ব্র্যান্ডের, সেম ব্র্যান্ডের, এটা হলো আপনার বড় মোটর, এমনকি আপনার যারা দৈনিক আপনি মিনিমাম লরি যে গাড়িগুলো আছে, ট্রাক অথবা কন্টেনার, যাকে বাংলা ভাষা বলে ট্রাক কন্টেনার, এগুলো যদি আপনি ধুতে চান সেক্ষেত্রে আপনার বড়গুলো প্রয়োজন।
হ্যাঁ,
বড়গুলো যদি নিলে আপনি কি হলো, এক জায়গায় রেখে আপনার দূরত্ব এখানে আপনার 30 ফিট পাইপ দেওয়া আছে, এটা হলো কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক পাইপ।
রাইট, ওকে
এটার উপরে দিয়ে একটা লরি গাড়িও গেলে আপনার পাইপে কিছু হবে না।
ওকে,
আপনি দূরত্ব দিয়ে যদি নিতে চান সেক্ষেত্রে এক জায়গায় রেখে আপনার লরি গাড়ি একটা অনায়াসে আপনি ধুতে পারবেন, অনায়াসে ধুতে পারবেন।
দিতে পারবে,
আর সেক্ষেত্রে আপনার রেগুলেটর সিস্টেম রয়েছে আমাদের কাছে, আপনি মানে রেগুলেটর দিয়ে আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন, এক কথা শেষ।
আবার কমাইতেও পারবে।
আর এগুলো কিছু সিক্রেট বিষয় আছে, এই সিক্রেট বিষয়গুলো জানতে আমার ভিডিও স্ক্রিন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আপনাকে আমি যথেষ্ট পরিমাণ সময় দেওয়ার চেষ্টা করবো, কেন আপনারা আমার থেকে একটা প্রোডাক্ট নেবেন সেটা আপনি বিস্তারিত আগে জানতে হবে, জেনে কোন প্রোডাক্টটা আসলে ভালো হবে হুমায়রা এন্টারপ্রাইজের সাথে আপনি ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন।
ওকে,
আসলে আমার কাছে এগুলো ছাড়া আর অনেক মডেল আছে।
শুধু যে আপনারা bike wash car wash sell করেন বিষয়টা কিন্তু এমন না, মেশিনারিজ আইটেমের সবই পেয়ে যাবেন এক দোকানে, যেটা বরাবরই ভাইয়া বলতেছে।
না না, জি জি
এবং এটা ছোট, এর থেকে বড়গুলো ওনাদের ওয়্যার হাউসে আছে, আপনারা সরাসরি যাবেন, যেটা পছন্দ 10টা দেখে একটাও নিতে পারবেন।
জি জি রাইট, সেটাই নিয়ে যেতে পারবেন।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।